সম্মানিত প্রধান অতিথি যিনি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক সমাজ সেই সংগ্রামের নায়ক এবং আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখানে উপস্থিত আছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেটেমের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ছিলেন বোধ হয় আমাদের ডাক্তার জাহিদ সাহেব কারণ উনি সকালে এসে শুরু করেছেন এটা এবং উদ্বোধন করেছেন আমি এই স্টেশনে এসে আমাকে বলা হয়েছিল আমি স্টেশনে এসেছি চেটেবের কে আমি চিনি ওই দিয়ে তার আগে আমি চিনতাম না জানতাম না আর এই চলমান গণতান্ত্রিক আন্দোলনে এমন কোন আন্দোলন নেই এমন কোন সভা নেই এমন কোন মিছিল নেই যেখানে আমি ফকরুলকে দেখিনি এমনকি একসাথে জেলেও দেখেছি জেলেও কারাগারেও এবং আমার যেটা মনে হয় যে আজকে যেটা যেখানে এসে পৌঁছেছে এটার প্রাণ হচ্ছে বললাম এই জন্যে যার যেটা প্রাপ্য তাকে ছুটি যদি না দেয় সেটা খুব অন্যায় করা হবে প্রিয় সহকর্মী বৃন্দ আমি প্রথমেই শ্রদ্ধা এবং সম্মান জানাতে চাই আমাদের এই ফ্রাইসিস বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন বিশেষ করে জেঠে বেরো তিনজন শহীদ হয়েছেন তাদেরকে সব অমিতা জানাতে চাই প্রায় বিশ হাজার আহত ভাইদেরকে যারা এই যুদ্ধে এই সংগ্রামে আহত হয়েছেন এবং একই সঙ্গে আজকে পরম শ্রদ্ধাভাবে সম্মান জানাতে চাই আমাদের স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রসান রহমানকে গণতন্ত্রের আপসির নেত্রী আমাদের চেয়ারপারসন শৈত বেগম এবং দেশের এবং বিএনপির অগণিত নেতা কর্মী যারা বিগত আঠেরো বছরে এই ফ্যাসিবাদের নির্যাতনে নিহত হয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন এবং নির্যাতিত হয়েছেন এই কথাগুলো ওই বলছি যে তাদের সম্মান দেওয়াটা আমাদের প্রধান দায়িত্ব বলে আমি মনে করি তাদের আত্মত্যাগের ফলেই আজকে আমরা একটা আলো দেখছি এবং সম্ভাবনা দেখছি আমি বক্তব্য একেবারেই দীর্ঘ করবো না কারণ বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যান মহোদয় আমি শুধু যে কথাটা বলতে চাই যে যুগটা হচ্ছে আপনার প্রযুক্তির যুগ একটা চতুর্থ বিপ্লব হয়েছে প্রযুক্তির সে বিপ্লবের পরে পুরো বিশ্ব সভ্যতা এখন কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে এই যে আপনাদের মোবাইল টেলিফোন টুইটার হোয়াটসঅ্যাপ ফেসবুক সবকিছু কিন্তু গোটা সমাজকে পরিবর্তন করে দিচ্ছে তবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রাজনীতিতে অর্থনীতির নীতি তৈরিতে সর্বক্ষেত্রে তো এই প্রযুক্তি কিন্তু আমাদেরকে ধারণ করতে হবে এই কথাগুলো আমি আপনাদেরকে এই জন্য বলছি যেখানে যারা বসে আছেন সবাই আপনার প্রকৌশলী হতে পারে প্রকৌশলীল ইঞ্জিনিয়ার টেক্সটাইল ইঞ্জিনিয়ার ক্ষেত্রেও আমার যেটা বক্তব্য যে আপনারা এই দেশে এমন একটা সেক্টরে কাজ করছেন যে সেক্টরটা এই দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষেত্রে তারা অবদান রাখছে এর যে আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করি তার থেকে কখনোই খাটো করে দেখা যাবে না এবং তার উপযুক্ত অর্জন করতে হবে আমাদেরকে আজকে চ্যালেঞ্জটা শুধুমাত্র এই সরকারের নয় কারণ এটা ইন্টেলিয়ান গভর্নমেন্ট চ্যালেঞ্জ কিন্তু আপনাদের সামনে কারণ সামনের দিকে যে সরকার আসছে সে সরকার আপদেকে তৈরি করতে হবে সেই সরকার জাতীয়তাবাদের তার নেতৃত্বে সরকার তৈরি হবে সেইখানে আমরা যেন দুঃখিত আমরা যেন সর্বক্ষেত্রে বিশেষ করে প্রযুক্তির ক্ষেত্রে আমরা যেন সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারি অবদান রাখতে পারি এবং নেতৃত্ব দিতে পারি সেভাবে নিজেদের তৈরি করতে হবে কঠিন সময় পার করছি আমরা এই সময়টা একটু সতর্কতার সঙ্গে আমাদেরকে অতিক্রম করতে হবে আমাদের বিএনপি নেতৃত্ব দিতে হবে এবং সাফল্য অর্জন করতে হবে আজকে ইন্টেইন গভর্নমেন্ট প্লিজ আজকে ইন্টিনারিং গভর্নমেন্ট তা আমাদের সমগ্র বাংলাদেশে বিশেষ করে ছাত্র জনতার সমর্থিত তাদের দ্বারা এই সরকার গঠিত হয়েছে তাদের দায়িত্ব সুনির্দিষ্ট হয় বলা আছে তারা কি ইন্টিনারিং গভর্নমেন্ট অর্থাৎ একটা নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পর্যন্ত তারা এই দায়িত্ব পালন করবেন এবং ছাত্র জনতাই তাদের উপর সেই দায়িত্ব অর্পণ করেছে যে তারা কতগুলো মৌলিক বিষয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে দূর করে সংস্কার সাধন করে একটা উপযুক্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে দেবেন তারা কাজ করেছেন কাজ করে চলেছেন আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি কিন্তু একই সঙ্গে এই কথা খুব স্পষ্ট করে আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের মূল যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সমাজের সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করতে আমাদের যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোকে দূর করতে হবে তার বেশি কিছু করতে গেলে সময় যত বেশি যাবে তত বেশি সমস্যা তৈরি হবে আমি কথাটি স্পষ্ট করি বলতে চাই নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা আমাদের প্রশাসন নির্বাচন কেন্দ্রিক প্রশাসন ব্যবস্থা ব্যবস্থা বিচার সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণের আমরা একটা জিনিস আমাদের নিজের মধ্যে আনতে হবে আমরা মানুষের সামনে যারা আমাদের চেয়ারম্যান সাহেব যে কথা বারবার বলছেন যে আমরা মানুষের সামনে আমাদের যে ইমেজ বিএনপির ইমেজ সেটাকে যেন আমরা আগে যেভাবে ছিল সেইভাবে যেন ধরে রাখতে পারি এটা আমাদেরকে রাখতে হবে মানুষের সঙ্গে থাকতে হবে তাই সুখে দুঃখে পাশে থাকতে হবে আর সমস্ত অন্যায়কে প্রতিরোধ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আমি আর সময় নেব না শুধু এটুকু বলতে চাই যে আজকে আমাদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আমরা এতদিন লড়াই করেছি সংগ্রাম করেছি আরো লড়াই করছি গণতন্ত্রকে পুরস্কার করার জন্য এই লড়াইয়ে যেন আমরা কখনো পিছিয়ে না পারি সেই কথাটা মনে রাখি আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম